বাইকটা যারা নতুন কিনতে চাচ্ছেন তারা অবশ্য বাইক ফেরিতে আসলে একেবারে অনলি ষোলোশো কিলোমিটার রান করা একটা বাইক পেয়ে যাবেন। একটা আকর্ষণীয় একটা বাইক আছে, একবারে হলদিয়া পাখি।
পাখি।
আচ্ছা, এটা কি অবস্থা এটা বলো দেখছো, এটা কত কত হাজার কিলোমিটার চলছে?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন ফোর, ঠিক আছে?
হুম,
এটা চলছে পাঁচ হাজার কিলোমিটার।
আচ্ছা, এটা
এটা হচ্ছে ভাইয়া R one five M monster edition, দুই হাজার বাইশের মনস্টার এডিশনটা।
মন, আচ্ছা আচ্ছা।
এটা চলছে ভাইয়া আঠারো হাজার কিলোমিটার।
ফেরিতে আসছি। বাইক ফেরিতে আসার উদ্দেশ্য হলো এখানে প্রচুর বাইকের কালেকশন আছে, যারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান। আসলে যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন ভালো কন্ডিশনে, কিন্তু খুব কম কম কিলো চলা, খুব কম কিলো চলা সেকেন্ড হ্যান্ড বাইক যারা খুঁজতেছেন, এই ভিডিওটা আজকে তাদের জন্য। এখানে অনেক বাইক আছে, এই যে এখান থেকে দেখেন প্রচুর বাইক আছে এখানে। আচ্ছা, এটা হলো হর্নেট টু পয়েন্ট জিরো, এটাও আছে। এটা কত কিলোমিটার চলছে? এটা
ভাইয়া এটা চলছে চার হাজার কিলোমিটার।
চার হাজার kilometre.
Four B F I A B S ভাইয়া, four B F I A B S.
Four four B F I A B S. এটা এটা কয় হাজার কিলোমিটার চলছে?
এটা চলছে তেতাল্লিশশো কিলোমিটার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে ভাইয়া, নাম্বার টাম্বার করা একদম ফ্রেশ।
এটা তো কন্ডিশন একেবারে নতুনের মতোই, একেবারে চকাচক। হ্যাঁ, এখন নাম্বারও করা আছে এটা, হ্যাঁ নাম্বারও করা আছে। একটা আকর্ষণীয় একটা বাইক আছে, একবারে হলদিয়া পাখি।
পাখি।
এটা হলো মনোটন। এটা কত কিলোমিটার চলা? এটা
ভাইয়া এটা চলছে পাঁচ হাজার চারশো কিলোমিটার, দুই হাজার তেইশের মডেল,
দুই হাজার তেইশের মডেল, পাঁচ হাজার চারশো কিলোমিটার, পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো কিলোমিটার,
এই বাইকটা কিন্তু অনেক সুন্দর আমার কাছে, কিন্তু মানে নেকেড বাইকের ভিতরে কিন্তু এই বাইকটা অনেক সুন্দর লাগে। আর কালারটা কিন্তু একেবারে মাখন একটা কালার। আর এই সাইডে কিন্তু সব স্পোর্টস বাইকের কালেকশন। এটার ব্যাপারে একটু পরে বলি, কারণ এটা তো টু ফিফটি একবারে হট কেক।
একদম
এটা কি অবস্থা বলতো দেখি?
ভাইয়া এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এম, তেরো হাজার কিলোমিটার চলেছে এই বাইকটা, দুই বছরের পেপারস করা আছে, একদম ভাইয়া ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একদম
হুম, তেরো হাজার কিলোমিটার রান করছে না? হুম, আচ্ছা আচ্ছা। এই কন্ডিশনটা আমি একটু দেখাই। আসলে কোনো স্কেচও নাই এটার ভিতরে কিন্তু, হ্যাঁ ফুল ফ্রেশ বাইকটা, একেবারে ফুল ফ্রেশ।
একদম ফ্রেশ ভাইয়া, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। শুধু এটার ভিতরে এই যে একটু প্রবলেম, এইখান থেকে রংটা উঠছে, এই রংটা আসলে
এটা মনে হয় কেউ হেলমেট টেলমেট ঝুলাই রাখছে, এই কারণে হয়তো এই রংটা।
না এটা অন্য অন্য ইয়াতে উঠছে, দেখেন এই যে এইটা তো হালকা হালকা একটু উঠছে, ঠিক আছে।
হুম, এটা এটার ভিতরে আছে
এই রংটার আমার মনে হয় কি টেম্পার খুব দ্রুত চলে যায়, ঠিক আছে, কারণ আমাদের কাছে এখন পর্যন্ত যে কয়টা আর ওয়ান ফাইভ ছিল সবগুলোতে এইখান থেকে রংটা উঠছে, কিন্তু এই রঙের টেম্পার সহজে যায় না, এই রংটা অনেক পুরনো রং।
মনে হয় না। হ্যাঁ, এইটাও দেখা যায় এটা এরকম। আচ্ছা, এটা কি অবস্থা এটা বলো দেখছো, এটা কত কত হাজার কিলোমিটার চলছে?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন ফোর, ঠিক আছে, এটা চলছে পাঁচ হাজার কিলোমিটার,
হুম, আচ্ছা, এটা হলো ইন্দো ভার্সনের পাঁচ হাজার কিলোমিটার চলছে। এটাও তো মোটামুটি ভালো।
একদম পুরো ব্রোকেন। এটা দেখেন এই যে টায়ারের দাগগুলো এখনো আছে, এই যে কালারের দাগ টাগ ওইগুলো এখন।
হ্যাঁ, এই টায়ারের দাগও আছে। এটা পাঁচ হাজার কিলোমিটার রান করছে, এটা কিন্তু বোঝাই যায় না, এটা কিন্তু বেশি ক্ষয় হয় না। ডিস্কও কিন্তু মোটামুটি ভালো অবস্থায় আছে।
এটা কিন্তু একটা স্পেশাল এডিশনের বাইক ভাইয়া, এটা স্পেশালি আর কি আনা হয়েছে।
হ্যাঁ, এটাই, হ্যাঁ স্পেশাল এডিশন। হ্যাঁ, এই বাইকটা অনেক সুন্দর। আর এটা কি অবস্থা? এটা কত হাজার কিলোমিটার চলছে?
এটা হচ্ছে ভাইয়া বিএস সেভেন দুই হাজার চব্বিশের মডেল, এটা চলছে পাঁচ হাজার কিলোমিটার,
ও, এটা পাঁচ হাজার কিলোমিটার চলছে না? তার মানে এটাও পাঁচ হাজার কিলোমিটার রান করছে, এটাও পাঁচ হাজার কিলোমিটার রান করছে।
এটা পাঁচ হাজার কিলোমিটার, আর ওইটা হচ্ছে তেরো হাজার কিলোমিটার চলছে,
পাশেরটা ওইটা তেরো হাজার কিলোমিটার রান করছে। ওইটা কিন্তু তেরো হাজার কিলোমিটার হিসেবে কিন্তু ওইটাও কিন্তু খারাপ, ওইটাও কিন্তু ভালো কন্ডিশনে আছে।
ওইটা ওইটাও ফ্রেশ একদম।
এটা
এটা হচ্ছে ভাইয়া R one five M monster edition, দুই হাজার বাইশের মনস্টার এডিশনটা।
মন, আচ্ছা আচ্ছা,
এটা চলছে ভাইয়া আঠারো হাজার কিলোমিটার।
এটা আঠারো হাজার কিলোমিটার রান করছে, বোঝা যায় না তো দেখে।
হ্যাঁ, এটা আঠারো, এটা দেখলে বোঝা যায় না ভাই আঠারো হাজার কিলোমিটার চলছে, এই পরিমাণে ফ্রেশ।
হ্যাঁ, এটা এটার যে কন্ডিশন, যে কালার, এটা তো খুব ভালো অবস্থায় আছে, এটা
বাইকের বডিতে কোনো স্ক্র্যাচ ট্র্যাচ কোনো কিছুই নাই, একদম ফ্রেশ, নতুনের মতো আছে ভাইয়া।
খুবই ফ্রেশ। এই বাইকটাও যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যে যেটা নিতে চান সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। স্ক্রিনশট দিয়ে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি আপনাদের প্রাইসগুলো বলে দিতে পারবো, কারণ সবগুলো বাইকের প্রাইস বলা তো সম্ভব না, এই কারণে বলতে পারতেছি না। আমি সবগুলো বাইকের প্রাইস আপনাদের বলবো। এই ভিডিওটার কি অবস্থা?
ভাইয়া ভি টু এটা সাত হাজার কিলোমিটার চলছে, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু অনেক সুন্দর একটা বাইক, ঠিক আছে।
হুম হুম
দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, তেইশের কেনা একটা।
আচ্ছা ঠিক আছে।
হচ্ছে অবস্থা।
এটা এটা এখানে আরেকটা দেখা যায় ফোর বি আছে আরেকটা।
ফোর বি ভাইয়া দুই হাজার একুশের মডেল, কার্বোরেটর এবিএস, এটা প্রায় পনেরো হাজার কিলোমিটারের মতো চলছে ভাইয়া।
হুম এটা পনেরো হাজার কিলোমিটার রান করছে, বুঝাই তো যায় না ভাই।
বাট বাইক দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না যে এটা এত কিলোমিটার চলা একটা বাইক।
হ্যাঁ, এটাও মোটামুটি নিতে পারেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্ট করলে আমি আপনাদের প্রাইস বলে দেবো। এখানে আরেকটা আছে, এটা তো ভি ফোর না তো, এটা তো এটা ভি থ্রি মনে হয়, এটা ডিলাক্স, deluxe, এটা ডিলাক্স।
এটা হচ্ছে ভাইয়া ভি থ্রি, three deluxe.
এটার কি অবস্থা? এটা কত হাজার কিলোমিটার রান করছে?
এইটা ভাইয়া ছয় হাজার কিলোমিটার চলছে, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, ছয় হাজার।
দুই হাজার তেইশের মডেল, ছয় হাজার কিলোমিটার রান করছে। এটা কন্ডিশন মোটামুটি অনেক ভালো আছে। আসলে
আমাদের এখানে ভাই সবগুলো বাইক একদম মানে ফ্রেশ কন্ডিশন। আপনি যারা নতুন বাইক নিতে চাচ্ছে, ঠিক আছে, বাট বাজেট একটু কম নতুন বাইকের থেকে, তারা আমাদের কাছে পেয়ে যাবেন নতুনের মতো কন্ডিশনের বাইক, কিন্তু পুরাতনের দামে।
তারা এখানে আসবে। আচ্ছা ঠিক আছে, এবার সবচেয়ে মেন যে আকর্ষণটা আছে বলছিলাম, একটা হট কেক আছে এখানে, এই যে জিক্সারের two fifty S F two fifty, এটা কি অবস্থা একটু বলো তো আমাকে ডিটেলস।
S F two fifty ভাইয়া,
এটা
এটা তো ভাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে। আপনি দেখতেই পাচ্ছেন বাইকের কন্ডিশন নতুনের মতোই আছে, মাত্র ষোলোশো কিলোমিটার চলছে এই বাইকটা, ইভেন নাম্বারও করা আছে, ঠিক আছে।
নাম্বার কত আছে?
যারা একদম নতুন দুশো পঞ্চাশ সিসি এস এফ এই বাইকটা নিতে চাচ্ছিলেন, ঠিক আছে, তাদের জন্য এই বাইকটা একদম পারফেক্ট, একদম নাম্বার টাম্বার করা সবকিছু প্যাকেজ, মাত্র ষোলোশো কিলোমিটার রান করছে ভাইয়া।
এটা কত কত কিলোমিটার রান করছে? এটা বেশি তো বেশি তো রান করে নাই মনে হয়। আচ্ছা, এই বাইকটা মাত্র ষোলোশো কিলোমিটার রান করছে। আসলে এই বাইকটা অনেকে হয়তো নতুন কিনতে চাচ্ছেন, আমার মনে হয় যারা নতুন কিনতে চাচ্ছেন তারা নতুনের মতো একটা বাইক পেয়ে যাবেন যদি বাইক ফেরিতে আসেন। তো এই বাইকটা আমার কাছে সব মিলে ভালোই লাগতেছে, কিন্তু একটা ব্যাপার আমি চিন্তা করতেছি, এটা এগুলো কি সবই কি স্টক না এগুলো এটা
সবকিছু স্টক ভাইয়া, সবকিছু স্টক,
পাতানি কি না এটা মনে লাগানো ভাইয়া,
মাত্র ষোলোশো কিলোমিটার চালানো হয়েছে ভাইয়া।
মানে এই স্টকটা এটা কি লাগানো?
এইটা ভাইয়া সম্ভব, আমি এটার ব্যাপারে জানি না, ঠিক আছে, এটা সম্ভবত উনি সুজুকির কাছ থেকে কিনে নিয়েছেন, ঠিক আছে।
মেবি লাগানো এটা। আচ্ছা, এই জিনিসটা কিন্তু সুন্দর হয়েছে অনেক। হ্যাঁ, ওভারঅল বাইকটা অনেক সুন্দর।
এটা স্টকে দেওয়া থাকে কিনা আমার এটা আইডিয়া নাই আমার জানা।
আচ্ছা, বাইকটার নাম্বার করা আছে, আমি দেখাইতে পারতেছি না যদিও, কিন্তু বাইকটার নাম্বার করা আছে। বাইকটা দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
পঁয়ষট্টি সিরিয়ালের নাম্বার, এই কিছুদিন আগের সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এই বাইকটা যারা নতুন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই বাইক ফেরিতে আসলে একেবারে অনলি ষোলোশো কিলোমিটার রান করা একটা বাইক পেয়ে যাবেন। তো এই হলো আজকে টোটাল বাইকের কালেকশন, সবগুলো আপনাদের দেখাইলাম। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে বললে আমি দাম ওইভাবে সবগুলো দাম তো আর বলা সম্ভব না, আমি এইভাবে বলে দেবো। এই দেখেন, হ্যাঁ ও আচ্ছা, তোমাদের হ্যাঁ হ্যাঁ তোমাদের অ্যাড্রেসটা তো এখনো বলি নাই।
আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেন তাহলে, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিন তাহলে যারা যেতে পারে।
আসলে এই অ্যাড্রেসটা তুমি বলে দাও, তাহলে তুমি বলে দাও সুন্দর মতো বলো, যাতে আমার দর্শকরা বুঝতে পারে আর চিনে আসতে পারে।
জি জি ইনশাআল্লাহ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডের সাপড়া মসজিদের অপোজিটে বাজাজ ফেয়ারের ঠিক পাশেই আমাদের শোরুম বাইকফেরি।
আচ্ছা তো বন্ধুরা ঠিক আছে, বাইক ফেরিতে যতগুলো বাইক আছে সবগুলো আপনাদের দেখাইলাম। অবশ্য যার যে বাইকটা ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমার কথা যদি আইসা বলেন অবশ্যই আমি চেষ্টা করব কিছু বলে, কারণ এই এই শোরুমটা কার সবাই জানেন, ঠিক আছে। তো কেউ যদি আইসা আমাকে নক দেন আমি অবশ্যই বলে দেবো, কিছু অবশ্যই অনার করবে আমার কথা বললে। তো ঠিক আছে, এই ভিডিও আজকে এই পর্যন্ত থাকলো। যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন তারা অবশ্যই বাইক ফেরিতে দ্রুত চলে আসেন। তো ঠিক আছে, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।